মানে আসল যখন নির্ণয় করতে গেলাম সুদ উপরে, সুদের হার যখন নির্ণয় করতে গেলাম সুদ উপরে, সময় যখন নির্ণয় করতে গেলাম সুদ উপরে, মানে সুদ মানে মোট সুদ বা সুদ বা মুনাফা কিন্তু আসল সুদের হার সময় যেটাই নির্ণয় করতে চাই না কেন উপরেই থাকবে। আপনি খেয়াল করেন এইগুলো সবই কিন্তু আমাদের একটা সূত্র দিয়ে করা যাবে। আপনি যদি সেই সূত্রটা করেন তাহলে পাল্টায় পাল্টায় আপনি এটা করতে পারবেন। আমি বলি যে হ্যাঁ, আপনার যদি ক্ষমতা থাকে বা আপনার যদি ইচ্ছা হয় এটা মুখস্থ করতে, কিন্তু আমার মনে হয় not need, মানে এটা কোনো প্রয়োজন নেই। আপনার ব্রেনে যে জায়গাটুকু এটা মুখস্থ করে ধরবে, মানে এটা মুখস্থ করার জন্য ব্যবহার হবে, আপনি ওর সাথে ওই জায়গাটুকু যদি সাধারণ জ্ঞান মুখস্থ করেন, দশটা সাধারণ জ্ঞান মুখস্থ করে আপনার ব্রেনে সেভ করে রাখে। কিন্তু আমার মনে হয় এটা মুখস্থ করা লাগবে না। কিন্তু এই সূত্রগুলো আমি লিখে দিলাম যে সূত্রগুলো এইটা, যে মুনাফা বা সুদের হার সূত্র এটা, আসলের সূত্র এটা, সুদের হার সূত্র এটা, সময়ের সূত্র এটা। আমরা শিখবো কিভাবে? আমরা শিখবো আমরা শিখবো এখানে কি শিখবো? আই সমান সমান কি আছে? আই সমান সমান পি এন আর। খেয়াল করেন এই পি মানে কি? এই পি হচ্ছে, এই পি সমান সমান খেয়াল করেন এই পি সমান সমান মূলধন, এই পি সমান সমান মূলধন, এন মানে হচ্ছে সময়, এন মানে সময়, আর আর মানে সুদের হার, আর মানে কি সুদের হার। তাহলে আমরা সংক্ষেপে এই একটা সূত্র লিখলেই কিন্তু সব সূত্রের কাজ হয়ে যাবে। একটা সূত্র যদি আমি লিখি তাহলে সব সূত্রের কাজ হয়ে যাবে। তাহলে এটা শিখাই আমার জন্য বেস্ট অ্যাপ্রোপ্রিয়েট। এই যে আই সমান সমান পি এটা, এটাও কিন্তু এই সূত্র থেকে আমি লিখছি। দেখেন এই যে পি মানে কত? মূলধন, এই যে পি মানে মূলধন আছে, আই মানে কত? আই মানে আই মানে হচ্ছে সুদ, মোট সুদ, ঠিক আছে? আই মানে মোট সুদ, খেয়াল করেন। তাহলে আই মানে হচ্ছে সেকেন্ড মোট সুদ, তাহলে এখানে এই যে মোট সুদ সমান সমান পি সমান সমান কি মূলধন আছে, এন সমান সমান কি সময়, আর সমান সমান সুদের হার, আর সুদের হার দিলে লিখছি একশো, মানে এই সূত্রটাই কি করছি আমরা এখানে পি এন আর আকারে লিখছি, আই সমান সমান পি এন আর। তাহলে এটা আমরা যদি লিখি, তাহলে আমার যদি মোট সুদ বের করতে বলে, মোট সুদ বের করতে বলে, তাহলে সূত্র হবে আই সমান সমান পি এন আর। হ্যাঁ, যদি আমাকে খেয়াল করেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সমস্ত এই সুদের ক্ষেত্রে মানে আসল যখন নির্ণয় করতে গেলাম সুদ উপরে, সুদের হার যখন নির্ণয় করতে গেলাম সুদ উপরে, সময় যখন নির্ণয় করতে গেলাম সুদ উপরে, মানে সুদ মানে মোট সুদ বা সুদ বা মুনাফা কিন্তু আসল সুদের হার সময় যেটাই নির্ণয় করতে চাই না কেন উপরেই থাকবে। আসল সুদের হার সময় যেটাই নির্ণয় করতে চাই না কেন সুদটা কি থাকবে? উপরেই থাকবে, বা মুনাফাটা উপরেই থাকবে। তাহলে যদি আমাকে মোট সুদ নির্ণয় করতে বলে তাহলে আই সমান সমান পি এন আর। একইভাবে আমাদের যদি মূলধন নির্ণয় করতে বলে, মানে পি নির্ণয় করতে বলে আসল, তাহলে আসল নির্ণয় করতে বললে কি হবে? I by P N R.
আমার কথা বুঝতে পারছেন? একটা লাইন যারা বোঝেন না তাকে যদি এই যে একটা লাইন করে দিলাম, এই যে I by P N, আমার তো পি এর মান বের করতে হবে তাই না? তাহলে আমি এই আই রাখলাম, আর এখান থেকে এন আর গুণ ছিল এই পাশে কি হয়ে যাবে, হ্যাঁ পি সমান সমান I by N R, P সমান সমান I by N R মানে পি মান I by N আর, এটা ঠিক আছে। এই আই মানে মোট সুদ, দেখেন সুদ কিন্তু উপরেই আছে। তাহলে আমার যদি মুখস্থ রাখতে পারি আই সমান সমান পি এন আর, তাহলে আমার পি এর মান বা আসল যখন লাগছে তখন আসল যখন লাগছে পি কে আমি এক পাশে রেখে আই এর সাথে কি করলাম, এই পাশে আই গুণ আছে, এই পাশে এন আর আসলে ভাগ হয়ে গেল। একইভাবে একইভাবে আমার যদি সুদের হার সুদের হার বের করতে বলে, সুদের হার মানে হচ্ছে আর, তাহলে আমার সূত্র হবে এই যে এখান থেকেই সুদের হার মানে আর, তাহলে আমি আর কে রাখলাম এই পাশে, আর এই পি এন কে কি করবো, এই আই এর নিচে দিয়ে দেবো, দিয়ে দিলাম P N K I এর নিচে, মানে আর কে আমি এই পাশে রাখলাম আর পি এন কে কি করলাম আই এর নিচে দিয়ে দিলাম। যেহেতু আর বের করতেছি, আর মানে কি সুদের হার, রেট অফ ইন্টারেস্ট, ওটা অবশ্যই কি হবে একশো দিয়ে গুণ হবে। আবার আমি যদি এই সূত্রটাই বুঝি, হ্যাঁ, তাহলে সময় নির্ণয় সূত্র মানে যদি আমি এন নির্ণয় করতে চাই, সময় নির্ণয় করতে চাই, সময় এন নির্ণয় করতে চাইলে সময় নির্ণয় করতে পারলে আমার সূত্র হবে এই যে এই পাশে আমার আই থেকে গেল, আর এন কে যদি সময় নির্ণয় করবো, এন কে আমি কি করলাম, এন কে আমি এই পাশে রাখছি, তাহলে এইখানে পি আর আর কি হবে আই এর নিচে চলে আসবে, তাহলে এন এর মান হচ্ছে I by P R, I by কত পি আর। তাহলে আই সমান সমান পি এন আর থেকে ওই সূত্রকে মডিফিকেশন করে ওই সূত্রকে মডিফিকেশন করে ওই সূত্র সূত্র থেকে পি এর মান বের করা গেল, ওই সূত্র থেকে আর এর মান বের করা গেল, ওই সূত্র থেকে এন এর মান বের করা যাবে। তাহলে আমার এটার দরকার নেই, আমার এটার কোনো দরকার নেই। এখন পরীক্ষার সময় যদি কখনো প্রিলিমিনারিতে আসলে সূত্র যদি চায়, তাহলে আমি আসলে সূত্র এইভাবে বের করবো মনে মনে যে পি সমান সমান I by N R. তাহলে I by N R মানে কি, আই মানে সুদের উপরে, আর এন আর মানে কি সময় গুণ সুদের হার। এই যে বসায় দিলে আমি যদি এটা বুঝি তাহলে এটা কি করতে পারবো, আমি এখানে বুঝে গেলে লিখতে পারবো। তাহলে এটা আমার টোটালি মনে রাখার দরকার নেই, আমি এটা বুঝে রাখবো। আর একইভাবে যদি আমাদের আমাদের চক্রবৃদ্ধি সুদ আসে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমাদের সুদের সূত্র কি, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যদিও এটা আমরা ওই ক্লাসে আলোচনা করবো সুদের সূত্র, তারপর লিখে দিই। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে চক্র সি সমান সমান P into one plus R to the power N. এটা চক্রবৃদ্ধি সুদ যখন পড়বো তখন চক্রবৃদ্ধি সুদের আমাদের কাজে লাগবে, হ্যাঁ চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে তখন কাজে লাগবে। এই সি মানে চক্রবৃদ্ধি মূলধন, মানে সুদ এবং আসল সহ কত হবে, ওর থেকে সুদ বাদ দিলে আমরা সুদ পাবো। এই কথাটি বলে রাখলাম, এটা এখন দরকার নাই। আমরা এখন সরল সুদ কষা নিয়ে আলোচনা করবো। সরল সুদ কষার যে সূত্রগুলো আছে সেগুলো নিয়ে দরকার ছিল। আই সমান সমান পি এর আর, এটাই শুধু মনে রাখবো। আই হচ্ছে গিয়ে সুদ বা মোট সুদ বা মোট মুনাফা, পি হচ্ছে মূলধন, এন হচ্ছে গিয়ে সময়, আর হচ্ছে সুদের হার, এইটা আমি যদি জানি, একইভাবে পি এর মান যখন চাইছে বের করতে পারলাম, এন এর মান যখন চাবে বের করতে পারবো, আর এর মান যখন চাবে বের করতে পারবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।